বন্ধুরা, অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন রাতে শুতে যাওয়ার আগে ঝাড়ু বা ঝাঁটার তলায় চুপি চুপি রেখে দিন এই একটি জিনিস। বন্ধুরা, ঘরে ব্যবহার করা ঝাড়ু আর্থিক দিক থেকে ভীষণই মাহাত্ম্যপূর্ণ হয়। আর ঝাড়ু একজন ব্যক্তিকে কোটিপতি বানাতে পারে, আবার ভিখারিও বানিয়ে দিতে পারে। বন্ধুরা, এই উপায় বা টোটকা তারাই করবেন যারা বিশ্বাস করেন, শাস্ত্রকে মানেন। দেখুন বন্ধুরা, ঝাড়ু তো সকলেই ব্যবহার করে, কিন্তু ঝাড়ুর মধ্যে কোন গুপ্ত জিনিস রাখতে হবে বা ঝাড়ু কিভাবে ব্যবহার করতে হবে এটা কিন্তু সবাই জানে না। বন্ধুরা, ঝাড়ুর নিচে এই জিনিসটি রাখলে maa lokkhi দেবী অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন আর সাক্ষাৎ আপনার ঘরে এসে বসবাস করবেন। বন্ধুরা, এই ঝাড়ু প্রত্যেকের বাড়িতে থাকে, কিন্তু এই ঝাড়ুর সঙ্গে maa lokkhi দেবীর সম্পর্ক রয়েছে। এই ঝাড়ু সাক্ষাৎ maa lokkhi দেবীর প্রতিরূপ। দারিদ্রতা, অর্থকষ্ট, সমস্যা ঘর থেকে দূর করে দেয় এই ঝাড়ু। বন্ধুরা, ঝাড়ুর অনেক রকম টোটকা বা উপায় রয়েছে, কিন্তু আজকের এই ভিডিওতে ভীষণই শক্তিশালী একটি টোটকার কথা আপনাদের জানাবো। এই টোটকা যদি আপনারা করতে পারেন, আপনাদের জীবন থেকে সমস্ত সমস্যা দূর হবে। বন্ধুরা, আর্থিক উন্নতির জন্য ঝাড়ু আমরা অনেকভাবে ব্যবহার করি। ঝাড়ু নিয়ে যদি এই ছোট্ট ছোট্ট বিষয়গুলি খেয়াল রাখা যায়, তাহলে ঘরের ঝগড়া ঝাঁটি, অশান্তি, কলহ একেবারেই দূর হবে এবং আপনার ঘরে maa lokkhi দেবী বসবাস করবে। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র অনুসারে ঝাড়ুর সবচেয়ে বড় মাহাত্ম্য হল রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া। বন্ধুরা, মা শীতলা দেবীর হাতে কিন্তু ঝাড়ু থাকে, এই জন্য ঝাড়ু প্রয়োগ করার সময় বিশেষ কিছু বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। বন্ধুরা, সূর্য উদয়ের পর কখনো কিন্তু আপনারা ঝাড়ু ব্যবহার করবেন না, ঝাড়ু দিয়ে ঝাড় দেবেন না। এটা আপনাদের জীবনে চরম সর্বনাশ ডেকে আনতে পারে। বন্ধুরা, মনে করা হয় এমনটা করলে maa lokkhi দেবী অত্যন্ত পরিমাণে রেগে যান।
আবার অপরদিকে সূর্য অস্ত যাবার পর কখনোই ভুল করে ঝাড় দেবেন না, এই ঝাড়ুর ব্যবহার করবেন না। যদি বন্ধুরা খুব প্রয়োজন পড়ে তবেই আপনারা সূর্য অস্তর পর ঝাড়ু ব্যবহার করবেন, ঝাড় দেবেন। আর যদিও আপনারা ঝাড় দেন, সেই ধুলো ময়লা এদিক সেদিক ফেলবেন না, আপনার ঘরের এক কোণে রেখে দেবেন। তো বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলি যদি আপনারা খেয়াল রাখতে পারেন, আপনাদের উন্নতি হবেই হবে। বন্ধুরা, এই সংক্রান্তির দিন রাত্রেবেলায় শুতে যাওয়ার আগে এই ছোট্ট জিনিসটি ঝাড়ুর নিচে রেখে দিন, আপনার জীবনে উপকার হবেই হবে। আপনার নাম যশ খ্যাতি বাড়বে, অর্থ আপনারা দু হাত ভরে ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এই ঝাড়ু যখন আপনারা ব্যবহার করবেন, ঝাড়ু দিয়ে ঝাড় দেবেন, সেই ময়লা কিন্তু এদিক সেদিক ফেলবেন না। আপনারা একটি জায়গায় করে নিয়ে সেই ময়লা ময়লা ফেলার জায়গায় বা ডাস্টবিনে ফেলে দেবেন। বন্ধুরা, যদি কোনো কারণে আপনারা রাত্রেবেলায় ঝাড় দেন, ঝাড়ুর ব্যবহার করেন, তাহলে সেই নোংরা কখনোই ভুল করে বাইরে ফেলবেন না। এতে কিন্তু আপনাদের পরিবারের চরম সর্বনাশ নেমে আসতে পারে। বন্ধুরা, এই ময়লা যখন আপনারা বাইরে ফেলবেন, বাইরের নেগেটিভ শক্তি কিন্তু আপনাদের ঘরের ভেতর প্রবেশ করবে। আপনাদের বাড়িতে নানান রকম ঝগড়া ঝামেলা অশান্তি শুরু হয়ে যাবে। আপনাদের জীবনে চরম দারিদ্রতা নেমে আসবে। আপনাদের পরিবারে রোগ ব্যাধিতে ঘিরে ধরবে। তাই রাত্রেবেলায় যদি আপনারা একান্তই ঝাড় দেন, সেই নোংরা কিন্তু আপনারা একটা জায়গায় করে আপনাদের ঘরের এক কোণে রেখে দেবেন। সকালবেলায় আপনারা কিন্তু সেই নোংরা নোংরা ফেলার জায়গায় ফেলে দিয়ে আসবেন। বন্ধুরা, এটা যদি আপনারা না মেনে চলেন, আপনাদের কিন্তু ধন সম্পদ আসার পথে চরম বাধার সৃষ্টি হবে। আপনাদের জীবনে ঘোর দারিদ্রতা নেমে আসবে। বন্ধুরা, যাতে আর্থিক সমস্যার মধ্যে আপনাকে পড়তে না হয়, তাই ঝাড়ু কিন্তু ব্যবহার করে কখনোই এখানে সেখানে ফেলে রাখবেন না।
ঝাড়ু ব্যবহার করার পর এমন এক জায়গায় ওই ঝাড়ু রাখবেন যেন কারোর নজর ওই ঝাড়ুর ওপর না পড়ে। ঝাড়ু কখনো খোলা আকাশের নিচে রাখবেন না। বন্ধুরা, দেখবেন অনেকে ছাদের মধ্যে ঝাড়ু রেখে দেন, এটা করা কখনোই উচিত নয়। খোলা আকাশের নিচে যদি ঝাড়ু রাখেন তাহলে আপনাদের জীবনে কষ্ট সমস্যা দিন দিন বাড়তে থাকবে। তাই বন্ধুরা, ভুল করেও খোলা আকাশের নিচে ঝাড়ু কখনোই রাখবেন না। ঝাড়ু আপনার বাড়ির উত্তর পশ্চিম দিকে রাখবেন। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই সংক্রান্তির দিন কোন বিশেষ জিনিসটি আপনারা ঝাড়ুর তলায় লুকিয়ে রাখবেন। বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই জিনিসটি ঝাড়ুর তলায় রাখবেন আপনারা সংক্রান্তির দিন রাত্রেবেলায় শুতে যাওয়ার আগে। দেখবেন এই জিনিসটি যদি ঝাড়ুর তলায় রাখতে পারেন, maa lokkhi দেবীকে খুব সহজেই আপনারা প্রসন্ন করতে পারবেন। ওনার আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর থাকবে। বন্ধুরা, এই বিশেষ জিনিসটি হলো একটি 1 টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন রাতে শুতে যাওয়ার আগে ঝাড়ুর তলায় লুকিয়ে রাখুন এই 1 টাকার কয়েন। দেখুন আপনার জীবনে কি চমৎকার পরিবর্তন ঘটে। আপনার জীবনে এক মারাত্মক পরিবর্তন আসবেই আসবে। এই ঝাড়ুর মধ্যে যত নেগেটিভ এনার্জি থাকে, এই 1 টাকার কয়েন কিন্তু সেই নেগেটিভ এনার্জি টেনে নেয়, নিজের মধ্যে টেনে নেয়। বন্ধুরা, এই সংক্রান্তির পরের দিন সকালে উঠবেন, উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরে সেই ঝাঁটা বা ঝাড়ুর থেকে আপনারা 1 টাকার কয়েনটি বার করে নেবেন। তারপর ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর চরণে এই 1 টাকার কয়েন রেখে দেবেন। তারপর আপনারা দেখবেন আপনাদের ঘর থেকে সমস্ত নেগেটিভ শক্তি maa lokkhi স্বয়ং হরণ করে নেবেন এবং আপনাদের ওপর সর্বদাই মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। তারপর বন্ধুরা, মা লক্ষ্মীর পূজা করার পর ওই 1 টাকার কয়েনটি আপনারা আপনাদের সিন্ধুকে লুকিয়ে রাখবেন। যেখানে টাকা পয়সা রাখেন, ধন সম্পদ রাখেন, সোনা দানা রাখেন, সেখানে ওই 1 টাকার কয়েনটি আপনারা রেখে দেবেন টানা 1 বছর, আগের বছর অঘ্রাণ মাসের সংক্রান্তি পর্যন্ত। আর আপনি যদি চান আগামী অঘ্রাণ মাসের সংক্রান্তিতে এই উপায়টি আবারও করতে পারেন। বন্ধুরা, অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন আপনারা আপনাদের সামর্থ্য মতো যে কোনো দুস্থ গরিব মানুষকে অন্ন, বস্ত্র বা মিষ্টিভোগ দান করুন। বন্ধুরা, আপনারা যদি এটা করতে পারেন, শনি রাহুর দোষ আপনাদের ওপর থেকে শান্ত হয়ে যাবে আর আপনারা প্রত্যেকটা কাজে সফলতা হবে। আপনাদের কাজে কোনো বাধার সৃষ্টি হবে না। যদিও আপনাদের কাজে বাধার সৃষ্টি হয়, সেই বাধা দূর হয়ে যাবে। আপনারা প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন খুব সহজেই। বন্ধুরা, যদি আপনাদের জীবন থেকে বাধা, বিঘ্ন, অর্থকষ্ট দূর করতে চান, তাহলে অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন রাত্রেবেলায় শুতে যাওয়ার আগে চুপি চুপি ঝাড়ুর নিচে রেখে দিন এই একটি জিনিস।
দেখবেন সর্বদাই maa lokkhi দেবীর আশীর্বাদ আপনাদের ওপর থাকবে। আপনাদের গৃহে maa lokkhi দেবী স্বয়ং বসবাস করবে। আপনাদের ঘরে কখনো অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না। আপনাদের অন্ন ভাণ্ডার কখনো খালি হবে না। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবন ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।